ইন্ডিয়ায় ইলিশ পাঠানো নিয়ে আলাপ করি উনার এক উপদেষ্টা নিয়ে আইজার প্রসার অনুসরণ নাই ধরি না ঠিক আছে উনার উপদেষ্টা নিয়া ধরি তবে ইন্ডিয়া ইলিশ মাছ সিদ্ধান্ত প্রফেসর অনুসারী ওনার নির্দেশে ইলিশ মাছ হয়েছে কারণ তার উপদেষ্টা কইছে যে একদম উচ্চ পর্যায় থেকে এই সিদ্ধান্ত আসছে এবং কইছে যে এটা নাকি মেলা চিন্তা ভাবনা কইরা নাকি নিছে আর কি হ্যাঁ

তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয় আগের দুই বছরের অর্ধেক ইলিশও যায়নি কিন্তু ভারতে মানে এই পর্যন্ত সাড়ে পাঁচ হাজার টনের মতো গেছে টন ইলিশ রপ্তানির অনুমতি দিছে তো ওই মৎস্য মন্ত্রণালয়ের সাথে আলাপ করিস বাণিজ্য মন্ত্রী করে নাই আলাপ করা জরুরি কিনা সেটা কিন্তু বলি নাই এখানে মৎস্য উপদেশটা একটা কথা পাবলিকলি বলছে সেখানে তার সাথে আলাপ করে নেবে না নিজের সহকর্মীর প্রতি কি নিদারুণ উপেক্ষা ফরিদাপার তো উচিত পদত্যাগ করা আমি মৎস্য উপদেষ্টা হইলে আমি পদত্যাগ করতাম আমি ফরিদাপারে পরামর্শ দিতেছি পদত্যাগ করেন না পা আপনি দেশের মানুষ আপনাদের সম্মান দেবে আর খুব ইন্টারেস্টিং বিষয় হলো সাধারণত শনিবার সরকারি ছুটির দিন তাই সচিবালয় বন্ধ থাকে তবে গত শনিবার যেদিন এই অর্ডারটা বাড়াইছে কতখানি নি দেখেন বাণিজ্য উপদেষ্টা সেদিন অফিস ছুটির দিন অফিস খোলা রেখা বিশেষ ব্যবস্থায় ইলিশ রপ্তানি আলাদা হয়েছে এই বাণিজ্য মন্ত্রণালয় কয়েকজনকে অফিস করতে হয়েছে বাণিজ্য উপদেষ্টা বলছে যে এটা নাকি মানুষ পাবলিক নাকি প্রশংসা করছে কোথ থেকে জানলো এই বেটা তুই কোথ থেকে জানলি রে হ্যাঁ পাবলিক প্রশংসা করিছে কইছে হ্যাঁ প্রশংসা পাবলিক করিছে কেমনে বুঝলেন কেন করে বুঝিছেন আমি এটা ভোট করিছিলাম। এক লাখের উপরে মানুষে ভোট দিছে আটাত্তর পার্সেন্ট মানুষ করছে যেটা আপনি একটা নিন্দিত কাজ করেছেন পাবলিকের কথা কইলেই হইল বললেই হইল জাকোবিন শেড মেনে নিব আমরা বালজুন পাইছ না মাগরে ঢুলপুন বুঝা না মাগরে মিয়া আরো কইছে যে দেশে এত পরিমানে ইলিশ হয় যে 3000 টন ভারতে পাটলে বাজারে কোনো প্রভাব পড়বে না তার কইতেছে আমাদের কম দামে পেঁয়াজ দায় তাইলে পেঁয়াজ খাওয়া বন্ধ করে দেন আর বলছে বলসে সাতপুরে ইলিশ ধরা পড়ে এই 3000 টন নাকি এক দিনের ধরা পড়া ইলিশের সমান ভারত নাকি আমাদের বন্ধু দেশ

ওরা যে বানানো হয়েছে উপদেশটা ওই কি জানে দৈনিক কত টন ইলিশ উৎপাদন হয় দেশে ইলিশের বার্ষিক উৎপাদন তিন লাখ উৎপাদন হয় হাসিনার মন্ত্রী গুলো ছিল মূর্খ আর প্রফেসর মন্ত্রী গুলো হয়েছে হাম্বাক মানে জানেন তো ভাবেই আমিয়া মানে ভাব দেখায় যে উয়ে বেশি একেবারে যাই একেবারে আকাশে উঠে গেছে আর কেউ কিছু জানে না হ্যাঁ আর সবাই তেজ ওরা একাই জানে একাই বুঝে দেখলেন তো কামে ওই জানে না কথা লেখবে আর সেদিনই যেদিনই অমিত শাহ কি উল্টা বাংলাদেশিদের ঝুলাবে দেখেছেন বন্ধুরাষ্ট্র রাষ্ট্র কা লাগে চিন্তা করেন তো আমি ওরা ধরতেছি খারাপ হ্যাঁ সালাউদ্দিন সাহেব আগে ইলিশের বিষয়টা বুঝেনি ইলিশ নিয়ে আমি অনেক আগে একটা এপিসোড করেছিলাম এটা আপনারা দেখছেন কিনা না। অনেক টাইম করেছিলাম পারলে এটা দেখে নিয়েন এটা কি লেখা আছে এটা সে বড় করে দেখান এটা আমেরিকার মেনেসোটা স্টেটে হাসিনার পাঠানো ইলিশ ওরিয়েন্টাল দোকানে বিক্রি করিচ্ছে ভারতের পণ্য বইলা অনেক সস্তায় প্রায় এক এক পাউন্ড পাঁচ ডলারের মতো হাসিনার পাঠানো উপহার বেছে তারা লাভবান হইতেছে ইন্ডিয়া নিজে ইলিশ মাছ ধরে আবার সেই ইলিশের সাথে আমাদের ইলিশ মিশে এক্সপোর্ট করে দেখলেন তো বাঙ্গু এলিট যেমন এই যে মোস্তফা সারা ফারুকি কইছে যে আমাদের ইলিশ দেওয়া উচিত আমাদের নাকি মন সত দেখাচ্ছে আমরা যদি ইলিশ দেখাইতে না পারি ফারুকি তো ইন্ডিয়া প্রেম বানের পানির মতো গড় গড়ায় পরে আর কি ইন্ডিয়ান নায়িকা নিয়ে সিনেমা বানায় তো তাই আমি সিনেমা বানাইলে তাই টেরাই করতাম আর কি বানেন পানির নাকাট প্রেম গড় গড়ায় কিনা

বাংলাদেশের মানুষ এই দানবীয় শক্তির সাথে বিক্রমের সাথে লড়াই করতেছে এটা ভাগ নিবে না ওরা জিন্দগি পারবে এরকম করতে তো নিচে ভাগ তো ঠিক আছে আমাদের কৃতজ্ঞতা জানাইতে হবে পঞ্চাশ বছর দুইটা হ্যাঁ তো আমাদের আন্দোলনের সময় দুইটা মিছিল করেছিল সেজন্য আমাদের কৃতজ্ঞ থাকতে হবে ইলিশ মাছ পাঠায় হ্যাঁ এই পশ্চিমবঙ্গ ফারাক্কা দেয় নাই ফারাক্কা দিয়ে পানি কই যায় গঙ্গায় তো পদ্মায় ইলিশ চায় পদ্মায় পানি দেয় পশ্চিমবঙ্গের মানুষ পানি দেয় দেয় না তিস্তা পানি কে আটকাইছে মোদী আটকাইছে না মমতা ব্যানার্জি আটকাইছে মোদী আটকায় নাই হাসিনা পতনের পরে বাংলাদেশ নিয়ে যত ক্যাম্পেইন হয়েছে কে করছে কলকাতাই তো করছে বিবিসি দেখেছে কিভাবে ভারত একের পর এক মিথ্যা খবর ছড়াইছে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে আর বাংলাদেশে যখন বন্যা হইল তখন কি রকম উচ্ছ্বাস করছে মনে ভুলে গেছেন প্রত্যেক বছর যেন এরকম বন্যার পানি দেয় আশা করিছে ওটা আবার দেখেন আপনার এই আমি আপনি গেলে এমনি তো গেলেই না এই দেশে কোন আচরণ দিয়ে মানুষ বলে মনে হয় দেখেছেন কি কিভাবে কি কি সমস্ত কমেন্ট করেছে সব পড়লাম না শুধু ব্যক্তি পর্যায়ে না এই যে জি চব্বিশ ঘন্টা নিজে বাংলাদেশের অসহায় পরিস্থিতি নিয়ে ব্যঙ্গ করে নিউজ করেছে না দেখেছেন না আপনারা দেখেন আবার এরে বলে বন্ধু দেশ আমাদের উপদেশটা এবার আসেন এই উপদেশটা একটু সুলুক সন্ধান করি এই উপদেশটা হাসিনার মন্ত্রী রুলকের বেআই রুলক একটা বিশিষ্ট সোর। সে চোরের সাথে পারিবারিক সম্পর্ক করছে যখন রুলক মন্ত্রী রুলক চুরি করে নাই ওই জানে না এই সব রসুনের টুপকি একই জায়গায় বুঝছাও বাঙ্গু সব এলিট একই জায়গায় আমি শুনছি সব উপদেষ্টার ব্যাপারে নাকি কিছু দ্বিমতের সমালোচনা থাকলেও এর ব্যাপারে সালাদ্দিন সাহেবের ব্যাপারে কোন সবাই নাকি একমত ছিল তা তো থাকবেই এটা তো আর এক এলিটের সরকার হাসিনা শুধু বদলাইছে আর কি বদলাইছে কিছুই বদলায়নি এখনো বিচার বহির্ভূত হতে হয় রাষ্ট্রীয় বাহিনীর হাতে উল্টা শুরু হয়েছে সর্বব্যাপী অরাজকতা আর্মি কিভাবে পিটাইতেছে দেখেছেন। আমি আর ছবি টবি দেখাইলাম না কত ভিডিও টিডিও আপনারাই দেখেছেন এখানে দেখা যায় কি সেনা সদস্যরা মারধর করতেছে গরিব মানুষদেরকে অল্প কয়েকদিন আগে জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের সময় এরা ছাত্র জনতার উপরে ছিল না পুরা দেশকে লুট করে খাওয়া সালমান এফ রহমান অথবা খুনি হাসিনার আইন মন্ত্রী আনিজুলককে এই জওয়ানরা কখনো এইভাবে পেটাইতে পারবে বা পারছে হাসিনার কোন মন্ত্রী এরা পেটাইছে এভাবে পারবে পারবে না যত জুলু যত হেডম যত বীরত্ব সব গরিব মানুষের সাথে বুঝিছে সেই জন্য এটা হইতেছে এলিটের সরকার একটা সব বড় লোকের সরকার উপদেষ্টা মুজিবের ছবি পিছিয়ে লাগা অফিস করে তাই একটা জিনিস পাইছেন এটা হইতেছে ফ্রিডম অফ স্পিচ তবে ভাইবেন না এটা মহৎ হইয়া প্রফেসর ইউনুস দিছে আমাকে না প্রশাসনের এডালে বেড়া ছাড়া অবস্থা পারবে না এখন আমাদেরকে ধরতে পুলিশই নাই কারে দিয়ে ধরবে কারে দিয়ে আমাদের পিছে লাগাবে সেই জন্য কিছু কয় না ও পুলিশ যদি ঠিক থাকলোনি নি দেখলেন আমাদের পিছে এখনো লাগলো নি প্রশাসন আর উপদেষ্টারা হাসিনার মন্ত্রী মতো বলে ভারত বন্ধু রাষ্ট্র স্বামী স্ত্রী এখনো বলে নাই কারণ প্রফেসর ইউনুসার ক্যাবিনেট তো বুড়া খাটাস দিয়ে ভর্তি তাই কয় নাই বয়স এনে কম হলে ঠিকই ইনকা করে মেটা হর দিলনি। নি হ্যাঁ এমনি তো তো পদ পাইতে দিতেছে তো ওদের দিল নি ইনকা করে আর কি এমন দিকে যাইতেছে না কিছুদিন পরে পাবলিকে কবি যে আমলি গামলে ভালো ছিল কবি কবি লিখে রাখেন আমি আজকে কইলাম তো লিখে রাখেন মেলা কিছু কইছি আগে ঠিক হয়েছে না দেখেন এটাও ঠিক হবি আর কি কইছে কথা কইছে আমরা নাকি ইমোশনাল কথা কই বিপ্লব অভ্যুত্থান কি ইমোশনাল না হ্যাঁ এই বিপ্লবে হাজারের উপরে ছাত্র জনতা জীবন দিল তা রক্তের উপর দিয়া ও ক্ষমতা উপভোগ করতে আসছে আর আমাদের উপভাস করে ইমোশনাল কইয়া সালাদ্দিন সাহেব আপনি বয়স্ক মানুষ বুড়া তো আজকে আপনার গালি দিলাম না বুড়া গালি না আর কি আমিও বুড়া তো এনা সিল দিলাম এলটেস সাহেব এটার কপালে ইন্ডিয়া বন্ধু কইয়া সিল মেরে দেন তো এটা ঠকাশ করিয়া হ্যাঁ হ ঠিক আছে আরেডা মারেন আরেডা মারেন তিনটা মারিছেন হ ঠিক আছে সালাদ্দিন সাহেব এই অপমান উত্তর উত্তর বৃদ্ধি পেতে থাকবে আপনি যদি আমার না সিনা থাকেন আপনার কলিকদের কাছ থেকে সহকর্মীদের কাছ থেকে চিনে নিয়ে শুনে নিয়ে আপনার আত্মীয় স্বজনদের কাছ থেকে শুনে নিয়ে এটা জোয়ান পোলাপাদের কাছে শুনে নিয়ে আমি কি জিনিস আর আমার বুঝেছেন আমার নাম সমৃদ্ধ একটা গালির ভান্ডার আছে বুঝছাও তো এই যে এর পরে গালি খাবেন হ্যাঁ তে পরে করছে যে গালি খাবেন না হ্যাঁ সাত দিন না পাক থাকবেন হ্যাঁ কথা দিলাম এরপরে দুই সপ্তাহ না থাকবেন এরপরে এক মাস নাপাক থাকবেন সালাউদ্দিন সাহেব আপনি ইমোশনাল কইয়া উপদেশটা থাকার বৈধতা হারাইছেন আপনি বিপ্লবকে উপহাস করছেন আপনি পদত্যাগ করবেন অবশ্যই পদত্যাগ করবেন পদত্যাগ না করলে এরপরে যদি শিক্ষা না হয় আপনারে কিন্তু ওই ইলসা আমরা হান্দায় দেব ওর আপনার জিটি পাওয়া হবে সেটি আপনার গাড়ি মাথার পচা ডিম মারবে আমি পারমিশন দিয়ে দিলাম আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীদের আর প্রফেসর ইউনুসের সরকার কয় দিনের রাস্তার বাড়িতে পারবেন না যদি বেশি তেরি বেরি করেন পদত্যাগ না করে যদি খিচ্চা পড়িয়া থাকেন না নির্লজ্জের মতো আমি তো দেশে ফিরবো একদিন না একদিন ফিরবো হ্যাঁ তার থেকে তত পারবেন না সেদিন কলে ধর্ম আপনারে হ্যাঁ দেখি কে বাঁচায় আপনার প্রফেসর ইউনুস বাঁচায় কিনা আমার ক্রোধ থেকে আপনারে কেউ বাঁচাইতে পারবে না যদি আপনি পদত্যাগ না করে খিচ্চা মেরা বসে থাকেন অথবা দুঃখ প্রকাশ না করেন প্রকাশ্যে আমি কলে কামলা দিয়া কাজ করি না বুঝছাও কামলা দিয়া কাজ করি না নিজের হাতে কাম করি হাসিনা মোদির এক কেয়ার করি না আর আপনি তো মামুলি হামজর মিয়া আপনার উষ্ঠা দিতে আমার বেশি কষ্ট করতে হবে না বুঝে নেন জিনিসপত্র দুইটা অপশন দিলাম পদত্যাগ করবেন জাতির কাছে ক্ষমা চাইবেন কোনটা করবেন আপনার ব্যাপার এমনি বেড়াছাড়া অবস্থা তার উপরে আমাদের সহ্য করার ক্ষমতা প্রফেসর ইউনুসের সরকারের নাই কিছু কই নাই এতদিন মজা পেয়ে গেছেন না হ্যাঁ নিজের প্রচুর ক্ষমতাবান ভাবছেন হ্যাঁ আপনি আমার এই ড্যা আপনি আমার ক্ষমতা একদম বুঝে দেবো কাক কয় ক্ষমতা ক্ষমতা জিনিসটা বুঝেনি নাই জানেন তো বাগে চুলে আঠারো ঘা ঠোলায় চুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা নাকি ভট্টাচার্য বাংলাদেশি ব্লগার লেখক ও মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য জন্ম ১৫ ডিসেম্বর ১৯৬৭ ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক তিনি দুই সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত বাংলাদেশের রাজনীতির ইতিহাস মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো বয়স ছাপ্পান্ন বগুড়া পূর্ব পাকিস্তান জাতীয়তা বাংলাদেশি শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ রাজশাহী বাংলাদেশ পেশা ব্লগার অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক